আমি দুই থেকে নয়ের ঘরের নামতা লিখে দিয়েছি। ওর নাম তালহা, ও শিশু শ্রেণীতে পড়ে, নামতা লিখছে। সে ঘরে পর্যন্ত চলে গেছে, বোধহয় পাঁচ মিনিট আগে দিয়েছি। ওর নাম হাসিবুল, ও প্রথম শ্রেণীতে পড়ে। ওর নাম তালহা, ও শিশু শ্রেণীতে পড়ে। তো আলহামদুলিল্লাহ ওরা এক থেকে দশের ঘরের নামতা লিখতে পারে। তো এখন প্রায় বার্ষিক পরীক্ষার সময়, তো তা আমি প্রথম পাঁচটা খাতা নিই প্রথম দেখার জন্য, যাতে ওরা লেখাটা দ্রুত করতে পারে। তো সময় দিই দশ মিনিটে দশটা ঘরের নামতা বলতে হবে, এক থেকে দশ। তো আজকে আমি আটটা দিয়েছি, দুই থেকে নয় পর্যন্ত। সময় দশ মিনিটই দিয়েছি। তো দশ মিনিটের আগে ওরা সম্পূর্ণ করে নিয়ে আসছে। দেখুন, আমি একটু দেখাতে চাই আপনাদের। লেখা একটু ইয়ে হতে পারে, একটু দ্রুত লিখছে তো, তবে ওরা লিখছে, দেখি আমি একটু দেখার চেষ্টা করি। তাহলে চলুন ওদের খাতাটা একটু দেখার চেষ্টা করি। আমি এখন তো দুইটা পাইছি, সময় আছে এখনো, দেখি বাকিরা নিয়ে আসতে পারে কিনা, কয়জন নিয়ে আসতে পারে। ওই যে ওরা আছে, মিসবা, দেখি মিসবাও ভালো মোটামুটি, সবাই ভালো আলহামদুলিল্লাহ। সাজিম, তাড়াতাড়ি লিখে শেষ করো। ওই যে পিছনে রিহাবকে রাখছি, একটু দুষ্টু টাইপের, ওই জন্য ওকে একটু পিছনে রাখছি। আব্দুল্লাহ আছে, বাইজিদ আছে, ও আজকে একটু লেট করে ফেলছে। রাফিয়া ও ভালো, আলহাজ আছে, আব্দুল্লাহ আছে, সাদিক, মুস্তাকিম। দেখি তাহলে চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ, তিন ছয় নয় বারো পনেরো আঠারো একুশ চব্বিশ সাতাশ তিরিশ। তারপরে বলো যে তিন ছয় আঠারো, ছয় নং একবার ধরছি নাকি, কত ধরবো?
আঠারো, চুয়ান্ন,
পাঁচ পাঁচ সাতটা, চার আটা নয় নয়
পঁয়ত্রিশ, বত্রিশ, একাশি,
আট নং পারে মোটামুটি তিরিশ।
বাহাত্তর।
এটা কার খাতা?
আমার এই যেটা আমাদের লিখছি
কাটাকাটি হলো কেন? ও আচ্ছা, বত্রিশ আঠাশ, ও কোনটা লিখছো? ওইটা লিখছে নাকি? পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, ছয় বারো আঠারো চব্বিশ তিরিশ।
নষ্ট দিয়ে এনে সাতের ঘরে লিখছি।
চিন্তা করেন, কেটে দিয়ে লিখছে, তার মানে আরো তাড়াতাড়ি হইতো। একুশ পঁয়ত্রিশ সাত সাত পঞ্চাশ, ছয় সাতটা পঁয়ত্রিশ, একটা ভুল হয়েছে রে বাবা। ছয় সাতটা কত হয়?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। তো ছয় সাতটা কত হয়?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। পঁয়ত্রিশ লিখছো কেন? আচ্ছা হতে পারে, বাচ্চারা তো। সাত আটা কত হয়? ছাপ্পান্ন। সাত নয় ও তেষট্টি।
তেষট্টি।
তিন ভালো করে লিখো, ছয়ের মতো হয়ে গেছে যে। তিন সুন্দর করে লিখো। চল্লিশ ছাপ্পান্ন চৌষট্টি বাহাত্তর আশি আট নং, তাই না? নয় নয়, ও বাকিগুলো ঠিক আছে, গুড। এটা কার?
আমার
একটু তো লিখছে, যদিও দ্রুত লিখছো, তারপর চেষ্টা করতে হবে সুন্দর করার। হ্যাঁ, আর এই লেখাগুলো কাটাকাটা করা যাবে যাবে। তাহলে একটা যাতে ভুল হয়েছে কোনটা? ছয় সাতটা বিয়াল্লিশ হবে, তাই না? বিয়াল্লিশ। যাও, এবার রাফিয়া চলে আসছে, ও তিন নাম্বারে চলে আসছে। তাহলে ওর নাম্বার দিয়ে দাও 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 দাও। ও এটা দুই নাম্বার, তাই না? তোমারটা আগে দেখছি, এটা দুই দুই। হ্যাঁ, এইটা দেখতে হবে তাই না? দেখি এবার।
এটা এক,
হাসি বল, ছয় সাতটা কত হয়?
বিয়াল্লিশ, চল্লিশ, চুয়ান্ন।
ছয় আটা ছয় নয় পারে মোটামুটি। চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাশ বত্রিশ ছত্রিশ চল্লিশ পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। ওরা গুণ ভাগ সবই আলহামদুলিল্লাহ করতে পারে। আমি একটু ঝালাই করে নিচ্ছি। দুইগুলো সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ, দুই চার, দেখো তো ছয় কাটাকাটি করছো, এটা করা যাবে না। হ্যাঁ, কেমন লাগতেছে দেখতে? দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ ছয় নয় বারো সবই ঠিক আছে এগুলা। আর কো লিখছো? আমি তো ভাবি আমি ক্লাস ফাইভে ফোর ফাইভে উঠে বোধহয় নামটা শিখছি। ওরা শিশু শ্রেণীতে আলহামদুলিল্লাহ সব কিছু শিখছে। ওরা আসলে অ্যাডভান্স। একাশি নয় আঠারো সাতাশ ছত্রিশ ছয় ছয় নং চুয়ান্ন সাত নং আট নং বাহাত্তর নয় নং একাশি। গুড, এটা এক নম্বর। হ্যাঁ ফাইন। এবারে রাফি আসছো। আম্মু তোমাকে আমি বারবার বলছি দুইটা এভাবে লিখতে হবে, আর তুমি দুই লেখো হচ্ছে গোল চিহ্ন দাও। গোল চিহ্ন দিলে তো ইংরেজি দুই হয়ে যায় অনেকটা।
এই যে এই করে লেখানো,
ইংরেজি দুইটা এরকম সোজা বাঁকা করছো ঠিক আছে, কিন্তু গোল দেওয়া যাবে না, ঠিক আছে?
এই যাবো করে।
আচ্ছা দ্রুত লিখছো কিন্তু তারপরে লেখার দিকে তো দৃষ্টি দিতে হবে তাই না? চার ছয় আট দশ বারো চোদ্দ চোদ্দ, এই আট দুগুণ কত হয়? বত্রিশ, নয় দুগুণ ছত্রিশ, দশ দুগুণ বিশ হলো।
ষোলো,
আগে দুইয়ের পরে নয় গেছে, মানে তাড়াতাড়ি যাতে শেষ হয় চিন্তা করছে হয়তো দুইয়ের পরে নয় লিখে বাদ, নয় যেহেতু লিখছি বাদ বাকি তো হবেই। হ্যাঁ নং নয় নয় আট নং পাঁচ নং চার নং তিন ছয় পারে, ঠিক আছে।
একাশি, সাতত্রিশ, চল্লিশ, ছত্রিশ, আঠারো।
এরপরে চলে আসছে চার নম্বরে মুস্তাকিম।
মুস্তাকিম যিনি
এরপরে আসছে শেষ, আমি আর খাতা নিব না। হ্যাঁ খাতার টাইম ওভার। তবে এরপরে
দফায় দফায় মার শুরু হবা।
দেরি করলে হবে না, দেখি দেরি করলে হবে কিভাবে। লিখো ভালো করে লিখো যাও। বলো তিন ছয় কত হয়? এদিকে দূরে যাও। তোমার নাম কি?
আঠারো,
বাইজিদ না? তিন ছয় চার ছয় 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 আট নং
আঠারো, চব্বিশ, ছত্রিশ, বাহাত্তর,
সাত নং আট আটা
তেষট্টি, চৌষট্টি, চব্বিশ, আঠারো, একুশ,
চার ছয় নয় দুগুণ তিন সাতটা, হুম সবই পারে। দুই দুগুণ তিন দুগুণ ছয় দুগুণ বারো, তিন ছয় ছয় নং
চার, ছয়, আঠারো, চুয়ান্ন,
চার নং নয় দুগুণ দাও।
কেন
লেখনি তুমি?
পারে না তো কিছু না।
চার ছয় কত হয়?
চব্বিশ,
ও রিহাব, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় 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 নং সাত নং।
তিরিশ, ছত্রিশ, চুয়ান্ন, তেষট্টি।
ও আমাদের ক্লাসের ফার্স্ট বয়, শিশু শ্রেণীতে মানে মূল্যায়ন পরীক্ষাতেও বেশি নাম্বার পেয়েছে।
এই পকেট দিয়ে দেখ বাইরে আঠারো,
তিন ছয় ছয় দুগুণ,
বারো,
এই তোমরা বলছো কেন? ছয় ছয় বলছি এটা সাত নং
তেষট্টি,
চার আটা
চার আটা বত্রিশ, বারো।
তিন চারে পারে। মিসবা বাবা এটা না বা না না না, তুমি ফার্স্ট বয় ছিলা, তুমি এখন সবার পরে। আমি ছয় সাতটা খাতা নিয়ে নিয়েছি, পাঁচটা নেওয়ার কথা বলি আজকে, আর তোমরা এখন নিয়ে আসতে পারবে। সাজিম তুমি ফার্স্ট ছিলা না, খাতা পাইছে আলহামদুলিল্লাহ, সবাই লিখছে, যাক আলহামদুলিল্লাহ। তো এটাই দেখলে, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। এই সবাই সালাম দাও। দেরিতে হলেও মিসবা আসছে, ও খাতা নিয়ে সবই লিখছে। হ্যাঁ সব লিখছো বাবা? বলতো তিন ছয় কত হয়?
তিন চার আঠারো,
একটু লেখাটা দ্রুত লিখছে তাড়াতাড়ি, কিন্তু লেখা আরো সুন্দর হতে হবে। ছয় দুগুণ তিন ছয় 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 নং সাত নং নয় নয় আট নং পারবা, আট চার নং আসছো।
বারো, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, তেষট্টি, একাশি, বাহাত্তর, ছত্রিশ,
অবশেষে সাজিম আসছে। সাজিম আরে লেখা রে, এবার একশো নিরানব্বই পাইছে দুইশোতে সাজিম। তিন ছয় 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 নয়
আঠারো, ছত্রিশ, পঞ্চান্ন,
চার আটা তিন ছয় পারে মোটামুটি, সবাই পারে, সবাই আলহামদুলিল্লাহ।
বত্রিশ, তিন আঠারো।
এই গন্ডগোল করা যাবে না, no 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 no, এদিকে আসো, এই এদিকে আসো। কি হয়েছে? ঝামেলা করছো কেন?
সাজিয়া গেল কাটা দে।
মারলে কেন? মারামারি কেন?
মারামারি না।
তো ঝগড়াঝাটি কোয়াল করছো?
উস্তাদি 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 ওইতে না কইছে আমার বলে বউ বলছি।
হ্যাঁ, তাহলে তুমি কি শেখ মুজিবুর নাকি? হাত করে পিছনে দিয়ে আসো।
উস্তাদি উস্তাদি।
عم يتساءلون عن النبأ العظيم.